যতই পড়িবে ততই শিখিবে, যত চাহিদা তত দাম, যত দ্রুত তত ভালো, যত বেশি বিদ্যুতের ব্যবহার তত বেশি বিল। এই যে যত তত থাকে যে সকল বাক্য, সে সকল বাক্যকে আমরা ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করব, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং এটার ব্যবহার জানলে আমরা হাজার হাজার বাক্য তৈরি করে ফেলতে পারবো। যত ততর ব্যবহারটা ইংরেজিতে আসলে কেমন, চলুন সেটি শিখিয়ে দেই। The very first one is যতই পড়িবে ততই শিখিবে। এটার স্ট্রাকচারটা খুবই simple, the plus degree two. Degree two কি? Good, better, best. এই প্রথমটাকে বলে ডিগ্রি ওয়ান, মানে পজিটিভ ডিগ্রি। দ্বিতীয়টা হলো ডিগ্রি টু, কম্পারেটিভ ডিগ্রি। তৃতীয়টা হলো ডিগ্রি থ্রি, সুপারলেটিভ ডিগ্রি। এভাবে আমরা মনে রাখবো। তাহলে এটার স্ট্রাকচারটা কেমন? এটার স্ট্রাকচারটা হলো দা প্লাস ডিগ্রি টু, তারপর এই পাশেও যে আরেকটা ক্লজ আছে সেখানেও দা প্লাস ডিগ্রি টু। একদম ইজিলি হয়ে যাবে, একদম ইজিলি। তাহলে আমি এগুলো মিশিয়ে দিচ্ছি। তাহলে কিভাবে করব? যতই পড়িবে ততই শিখিবে। এটা আমরা লিখব the more you read, the more you read. এই যে দা আর এটা হলো ডিগ্রি টু। আমরা জানি মোর ডিগ্রি টু তে বসে আর মোস্ট এটা ডিগ্রি থ্রি তে বসে। The more you read, the more, এই যে দা এবং degree two, the more you learn. যতই পড়িবে ততই শিখিবে। ঠিক আছে। এরপরে যেটা, সেটা কি ছিল? যত দ্রুত তত ভালো। এটাকে আমরা কিভাবে করব? এটাকে আমরা খুব সিম্পলি করতে পারি, the sooner the better. দেখুন, দা সুনা হলো degree two, better degree two. আমরা জানি ই আর থাকলে ডিগ্রি টু হয়, তাই না? The sooner the better. এবং যত বেশি বিদ্যুতের ব্যবহার তত বেশি বিল। এটাকে কিভাবে করব? এটা আরেকটু বড় বাক্য, এটাও শিখিয়ে দিচ্ছি। যত বেশি বিদ্যুতের ব্যবহার তত বেশি বিল। তাহলে এটাকে আমরা করতে পারি, দেখুন, the more we use electricity, যত বেশি বিদ্যুৎ ব্যবহার করব, the more the bill will be, বিলটা তত বেশি হবে। তাহলে এখন আপনি আমাকে কমেন্ট করে জানিয়ে দিন, যতই পড়িবে ততই ভুলিবে, এটার ইংরেজি কি? আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই ফলো কিংবা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।